করতে পারি না রাস্তার মধ্যে, রাস্তায় রাস্তার মুখ লাইভ করি। কপাল খারাপ তো আর লেখা আমার সব ভাই বেড়াদার আমার। আসসালামু আলাইকুম। কই আমার বন্ধুগুলি, এতগুলি বন্ধু বান্ধব আমার। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন বিয়ান সাহেব? আল্লাহু আল্লাহ কিয়া করো, কবরে কি যাইবা না তোমার আল্লাহ মাওলা ঈশ্বর আল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে হালিমের দোকান বন্ধ করে বাসার দিকে যাইতেছি। গরিব মানুষ, দিন আইনে দিন খাইতো, এমন নাই যে লাইভ করতে পারি না। আমি তো কথাই কইতে পারি না মোবাইলে লেখা। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন ভাইয়ারা? গুলশানতে হাইটে বাসায় যাই যে পেট মুড হয়ে যেতেছে, হয়েছেন এর লিগা চিন্তা করতেছি।
আরো কয় মাস আগের কথা, আরো এক বছর আগের কথা। এখন দাম দর।
এই গুলশান লেক পার আছে, এই যে লেক পার দেখছেন? বড় ভাই, এই যে লেক পাড়ের মধ্যে আছি এখন বর্তমানে, লেক পাড়ের মধ্যে আছি। এবার উপর মানুষ নাই, একটা নীরব রাইত হয়ে গেছে না, রাত্রের এখন দশটা বাজে গেছে গা। লেক পার আছে, লেক পার। এই যে এক এদিক দিয়ে আপনার একশো পাঁচ নাম্বার এদিক দিয়ে বাইরে এলাম, হাঁটতে হাঁটতে বাইরে মনে করেন এখন বাসার দিকে যাবো। অনেক সুন্দর রাত্রে একবারে নীরব থাকে, চারিদিকে নীরব, ভালোই লাগে, খারাপ না, নীরব, মানুষজন খুবই কম, খুবই কম মানুষ। কেমন আছেন একটু জানাইবেন। দোয়া করি সবাই ভালো থাকবেন, আর দোয়া করেন আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি জামাতের সাথে। আপনারাও নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত জামাতের সাথে। দোয়া করি সবাই সুস্থ থাকুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, দোয়া করি সবাই সুস্থ থাকুক। আল্লাহর এই দুনিয়ায় কয়দিন বাঁচবো, আজকে আছি কালকে নাও থাকতে পারি। ভাইয়ারা ভালো আছেন আপনারা? তো জানায়েন আপনি ভালো আছেন। এখন রাস্তা পার হইয়া ওই পারের দিকে যাবো, রাস্তা পার হয়ে ওই পারে যাবো, বুঝছেন বন্ধু বান্ধব।